আলহামদুলিল্লাহ, প্রশংসা শুকর শুধুমাত্র আল্লাহর জন্য, দরুদ ও সালাম সমস্ত নবী ও রাসূলদের উপর। ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফি কুরআনিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নাযালনা আলাইকাল কিতাব তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। সাদাকাল্লাহুল আযীম। সূরা নাহল, সূরা নম্বর ষোলো, আয়াত নম্বর উননব্বই। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অনেকদিন আমাকে দেখেননি, এর কারণ এটাই যে আমি একটা দ্বন্দ্বে ছিলাম। দ্বন্দ্বটা এটাই যে সূরা কাহফের নলেজ আপনার কাছে এসে যাওয়ার পর আপনার কি করা উচিত? আপনার কি এটা আদৌ বাকিদের কাছে পৌঁছে দেওয়া উচিত, তুলে ধরা উচিত, নাকি সেটা নিজের কাছে সীমাবদ্ধ রাখা উচিত? এই কথাটা কেন বলছি? এই কথাটা এই কারণেই বলছি কারণ সূরা কাহফ বোঝার পরে সেই স্ট্র্যাটেজির ভিত্তিতেই, যে স্ট্র্যাটেজিটা সূরা কাহফের মধ্যে খিজির আলাইহিস সালামের যে স্টোরিটা আছে সেটার মধ্যে এরকম ধরনের একটা আমাদের স্ট্র্যাটেজি পাওয়া যায়। তো যাই হোক, আমার কাছাকাছি অ্যাসোসিয়েটস, সহযোগীরা সহযোগীরা আমাদের আমাকে বললেন যে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই জ্ঞান দিয়েছেন, বিশেষ করে সূরা কাহফের, সূরাতুল কাহফি, সূরা কাহফের, বা একটু বৃহত্তরভাবে বলতে গেলে আখিরুজ্জামান বা ইসলামের, এইটা থেকে আমরা উপকৃত হয়েছি। তো কাজেই এই জিনিসটা বাকিদের কাছে তুলে ধরলেও তাদের কাছে এই জিনিসটা অ্যাক্সেসিবল হবে, তাদের কাছে এটা একটা পাওয়ার একটা উপায় হবে। তো তখন আমি চিন্তা ভাবনা করে ভাবলাম যে তাহলে তাই হোক, যে এই জিনিসটা লোকের কাছে অ্যাক্সেসিবল হোক, তারা যদি এখান থেকে কিছু বেনিফিট পেতে চায়, উপকার পেতে চায়, তাদের রাস্তাটা খোলা থাকে। শুধুমাত্র এই লক্ষ্য উদ্দেশ্য মোটিভেশন নিয়ে এই সিরিজটা আমরা করছি। সূরা কাহফ একটা বলতে পারি বৃহৎ মহাসাগর বা সুপার ওশন, বৃহৎ সুপার ওশনের মতো, এর কোনো অন্ত নেই। এটা নিয়ে আলোচনার বিভিন্ন দিক থাকতে পারে এবং সেই দিকগুলো আমরা এড়িয়ে যেতে চাইছি না। সেই দিকগুলো, বিভিন্ন দিকগুলো নিয়ে আমরা আলোচনা অবশ্যই করব, কিন্তু সেটা একটা পৃথক সিরিজে আমরা করবো ইনশাআল্লাহ। এই সিরিজের লক্ষ্য উদ্দেশ্য সেটা নয়। এই সিরিজের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র যে টেক্সট আছে সেটা আমাদের বোঝা। টেক্সট বলতে মূল আরবি, কারণ কুরআন মাজিদ আরবি ভাষায় নাজিল হয়েছে, তো মূল আরবি যেটা আছে সেটার ভিত্তিতে আমাদের এই সূরাটা বোঝা বা উপলব্ধি করা।
মূল টেক্সট, মানে আমি যেটা বললাম the Arabic language, the Arabic, the Quranic Arabic language, linguistics, বালাগা, নাহু, সরফ, এই যে বিভিন্ন অ্যাসপেক্ট রয়েছে, এটার মধ্যে দিয়ে এর যে সূক্ষ্মতা, এর যে জটিলতা, এর যে যে গভীরতা, এর যে মাহাত্ম্য, এর যে স্ট্র্যাটেজি, এগুলো বোঝা এবং ইমপ্লিমেন্ট করা, অর্থাৎ আমাদের জীবন এটার ভিত্তিতে চালিত করা, এই সমস্ত আলোচনার মধ্যে আবদ্ধ থেকে এই সিরিজটা আমরা এগিয়ে নিয়ে যেতে চাই আয়াতগুলোর ভিত্তিতে, আয়াত নম্বর এক থেকে একশো দশের ভিত্তিতে এগুলো আমরা করব। তো আগেই যেটা বললাম যে অন্য যে সিরিজটা, মানে অন্যান্য যে আলোচনার দিক, সেগুলো আমরা এই মানে এগুলো এড়িয়ে যেতে চাইছি না, কিন্তু সেটা অন্য সিরিজের বিষয়বস্তু, এই সিরিজের নয়। এই সিরিজে যেরকম করে আমি আপনাদের সামনে বললাম, এটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য। এবং সূরা কাহফ সম্বন্ধে আমাদের সকলেরই কম বেশি কিছু না হলেও একটা ব্যাকগ্রাউন্ড আমাদের জানা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও একটা ছোট্ট করে একটা ব্যাকগ্রাউন্ড না দিলেই নয়। আর সেটা শুধুমাত্র এইটুকু বলতে চাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদেরকে উপদেশ দিয়েছেন যে সূরা কাহফ পড়ো, তাহলে দাজ্জালের ফিতনা থেকে তোমরা নিজেদেরকে বাঁচাতে সক্ষম হবে। তো এই যে কথাটা, এই কথাটা কি উনি যেভাবে বলেছেন শুধুমাত্র আজকের দিনে যেটা আমরা পড়ছি বা পাঠ করছি তাই তা কি যথেষ্ট হচ্ছে আমাদের জন্য? আমি বলছি না। কেউ বলতে পারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন, আমি কে সেটা খণ্ডন করে অন্য কথা বলার, আমি বলছি আমি কেউ না, আমি সেটা বলছিও না। কারণ উনি যখন এই কথাটা বললেন, তো এই কথাগুলো যে অ্যাড্রেসি, যাদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে কথাগুলো বলা, তাদের ভাষা ছিল আরবি, অর্থাৎ তাদের পাঠ করা বা তাদের পড়া হচ্ছে তাদের বোঝা, কিন্তু আমাদের নয়। অন্তত বেশিরভাগ মুসলিমদের সেই সিচুয়েশন আজকে নেই। তাহলে আমাদেরকে যদি সেই কথা সেরকম ভাবে নিতে হয়, তাহলে আমাদেরকে অ্যারাবিক অ্যাজ এ ল্যাঙ্গুয়েজ, আরবি একটা ভাষা হিসেবে শিখতে হবে, তাহলে কোনো আপত্তি নেই আমার। কিন্তু যেহেতু সেইটা আজকের সিচুয়েশন নয়, তাহলে আমাদেরকে সেই সূরার যে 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 ভাবটা কি সেটা বোঝা দরকার। আর সেই ভাবটা অনুবাদের মধ্যে থেকে তো ঠিকই, কিন্তু অনুবাদের থেকেও বেশি মূল আরবি থেকে আমরা বোঝার চেষ্টা করবো। সেটাই হচ্ছে আমার কাজ এই সিরিজের মধ্যে। আর এটার অনুবাদও করব, আমি ইংরেজি ভাষায় আপনাদের অনুবাদটা তুলে ধরবো, সাথে সাথে বাংলা ভাষাতেও চেষ্টা করব যতটা সম্ভব এই অনুবাদটা আপনাদের সামনে তুলে ধরা। কারণ আমার যে ইংরেজি ভাষায় যে দক্ষতা, বাংলা ভাষায় কিছুটা হলেও সেই সমতুল্য তো হতে পারবে না, একটু হলেও কম আছে সেই দক্ষতার দিকে দেখতে। বাংলা ভাষা আমি জানি, বুঝি, বোঝাতেও পারবো, কিন্তু ওই ওই লেভেলে হতে পারবে না যেই লেভেলে English ভাষায় অনুবাদটা রয়েছে। তো আমি দুটো ভাষাতেই আপনাদের সামনে তুলে ধরবো, English ভাষাতে এবং বাংলা ভাষাতেও চেষ্টা করবো।
তো এই যে পুরো ব্যাপারটা একটা কাঠামো, আর এই যে ভিতটা কি সেটা যখন তুলে ধরলাম, আর এই সিরিজের মাধ্যমে যে কি করতে চল মানে কি করতে চাইছি না আর কি করতে চাইছি এটা যখন বোঝা হলো, তাহলে আমরা এই ধাপে ধাপে আয়াত নম্বর এক থেকে শুরু করে পরবর্তী সেশন থেকে আমরা এগুলো এগিয়ে নিয়ে যাবো আলোচনার দিকগুলো। তো এই আলোচনার দিকগুলো আমরা এগিয়ে নিয়ে যাব, আর আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে আয়াত নম্বর একে যখন আমরা কি বলে মানে অনুবাদের তার সঙ্গে একটু ব্যাখ্যাও করবো, কারণ ব্যাখ্যাটা খুব গুরুত্বপূর্ণ এই কারণে, মানে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে যেটাকে আমরা তাবিল বলছি, ইন্টারপ্রিটেশন। কারণ সূরা কাহাফেই খিজর আলাইহিস সালামের স্টোরিটা যদি আবার লক্ষ্য করি তাহলে সেখানে আমরা এই তাবিল শব্দটা অর্থাৎ ব্যাখ্যার যে গুরুত্ব সেটা দুবার আমরা পেয়েছি। তো এই টেক্সট ট্রান্সলেশন অর্থাৎ অনুবাদ আর তাবিল অর্থাৎ ইন্টারপ্রিটেশন বা ব্যাখ্যা, এইগুলোতে সীমাবদ্ধ রেখে আমরা দেখব যে কতটা গভীর এই সূরা এবং কতটা বেশি অ্যাপ্রিসিয়েট করার অ্যাপ্রিসিয়েট করার জায়গা আমাদের কাছে আছে। অথচ সচরাচর যে আমরা সূরা কাহফ নিয়ে আলোচনাগুলো শুনি সেটাতে হয়তো ওই গভীরতা অবধি আমরা পৌঁছতে পারি না। সেইটুকুই আমাদের কাজ হবে সহজ সরলভাবে এবং এই গভীরতার সঙ্গে এই ব্যাপারটা উপলব্ধি করা এবং স্ট্র্যাটেজিগুলো ইমপ্লিমেন্ট করা। তাহলেই সেইটা হবে যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, সূরা কাহফ পড়ো আর তার দ্বারা তোমরা দাজ্জালের ফিতনা থেকে নিজেদেরকে দূরে রাখতে পারবে। আর দাজ্জালের ফিতনা আখিরুজ জামানের সঙ্গে রিলেটেড, তো এই সূরা কাহফ, দাজ্জাল, আখিরুজ জামান, ইসলাম, যে বিভিন্ন স্ট্র্যাটেজি, এগুলো আমরা ইনশাআল্লাহ এগিয়ে নিয়ে যাব। এখানেই এই একটা ভূমিকামূলক একটা সেশন, উপভূমিকা ও ভূমিকা, উপভূমিকা গড়ে তুললো ভূমিকা এবং ভূমিকাটা আমরা কভার করলাম এই ছোট্ট একটা সেশন, মানে এই ইন্ট্রোডাক্টরি সেশনটা আমরা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।